আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে একটা চার্জার দেখতে পাচ্ছেন। চার্জারটা হলো 48 ভোল্ট 200 এম্পিয়ার একটা চার্জার, এরই চার্জার। তো যাই হোক, আমরা সব ধরনের চার্জারের কাজ করে থাকি। আসলে খাচ্ছি পান, সেই ক্ষেত্রে কথা ক্লিয়ার নাও হইতে পারে, তারপরেও একটু ক্লিয়ার করে বুঝে নেবেন। তো সবার কাছে একটা অনুরোধ রাখবো আজকে, আমার শর্ট ভিডিওতে অনেক ভিউ হয়, ওই ভিউটা যদি এই বড় ভিডিওতে হইতো তাইলে হয়তো আমি মনে হয় ইনকাম করতে পারতাম। তো সবার কাছে অনুরোধ রাখবো, যারা আমার শর্ট ভিডিওগুলো দেখেন, শর্ট ভিডিওতে 1 পয়েন্ট অনেককে উঠিয়ে যায়। তো যাই, ওই রকম ভিউ যদি আমার এই বড় ভিডিওগুলোতে হইতো, অর্থাৎ যে ভিডিওগুলো আপনাদের দেখলে উপকার হবে, এই ভিডিওতে যদি আমার ভিউ বেশি হইতো তাহলে হয়তো আমি ইনকাম করতে পারতাম। তো সবার কাছে অনুরোধ, যারাই Baba electronics চ্যানেলের ভিডিওগুলো পাবেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আর আশা করি ভিডিওগুলো দেখতে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখেন অনেক ভাইরাই কিন্তু কমেন্ট করে, আমি সবাই কমেন্টই কিন্তু দেখি। আসলে দুঃখের বিষয়, আমি একা মানুষ, আদার সাইড দেখেন রাইস কুকার, টিভি, চার্জার সব ধরনের জিনিস সার্ভিসিং করতে গিয়ে দেখা গেল আপনাদের কমেন্টের উত্তরগুলো আমি দিতে পারি না। তো যাই হোক, এখন যে এই চার্জারের মূল সমস্যা সেটা হলো পাওয়ারের সমস্যা। তো আমি এখন প্লাগ দিয়ে দেখব। আর প্রতিটা ভিডিওতে কাজের শুরুতে আমি কিন্তু বলে নেই, যখনই চার্জার সার্ভিসিং করবেন অবশ্যই কিন্তু সিরিজ লাইন ইউজ করবেন। তো যাই হোক, এখানে কিন্তু আলো নেই, আলো কিন্তু নেই, প্লাগ কিন্তু দেওয়া আছে, প্লাগ দেওয়া আছে, কিন্তু আলো এখনো আসে নাই। এখন আমি ডাইরেক্ট কি করব, প্লাগ দেওয়াই থাকবে, এটা একটু অন্যভাবে সার্ভিসিং করব। প্লাগ দেওয়া অবস্থায় আমি এই জিনিসটার রোগ ধরবো, আমার এখানে এসি বোল্ট ঢুকছে কিনা, আউটপুট হয়েছে কিনা। তো সর্বপ্রথম কথা হলো, আমি কিন্তু অনেক ভিডিওতে বলে থাকি চার্জার এসি সাইড পুড়ে গেলে সার্ভিসিং করা যায় না, যদিও করা সম্ভব কিন্তু চার্জারে অনেক কিছু কিন্তু পাওয়া যায় না। পাওয়ার সাইডের যে ইনপুটগুলো থাকে, 20 60, আদার সাইড অনেক নাম্বারের পার্টসপাতি থাকে, সেগুলো কিন্তু পাওয়া যায় না। ওইগুলো পাওয়া যায় না বিধায় কিন্তু পাওয়ার সাইড সার্ভিসিং করা সম্ভব হয় না। কোম্পানি যে নতুন পার্টসগুলো বের করেছে ওইগুলা দিয়ে সার্ভিসিং করা যায়, কিন্তু টেকসই হয় না।
তো যাই হোক, এই সার্কিটটা আমি যখনই খোলার পরে এই সাইডে দেখলাম চকচকা ক্লিয়ার, প্লাস অপর সাইড কোনো পার্টস মার খায় নাই। তাহলে এখন আমার এসি সাইডটা ভালো করে মেপে দেখতে হবে আমার এসি ইনপুট হয়েছে কিনা। তো যাই হোক, প্লাগ কিন্তু দেওয়া রয়েছে। আমি অনুরোধ করব আপনারা এইভাবে কাজ কারেন্ট দিয়ে করবেন না, হোক সিরিজ লাইন, তারপরেও কিন্তু শর্ট করবে। তো যাই হোক, এসি সাইড চেক করতে হলে আমার কি করতে হবে, সুন্দরভাবে এসি লাইনে দিতে হবে। এসি 250, এই যে এসি 250-তে আমি সিলেক্ট করে নিয়েছি। ডাইরেক্ট প্রথমতই আমি কি করব, সুন্দরভাবে এসিটা মাপ দেব। আমার কিন্তু এসি নাই, এসির কিন্তু ভোল্টেজই ঢোকে নাই। তো এখন আরেকটা ফিনিশিং আছে, সেটা হলো আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো যেহেতু আমার সিরিজ লাইন করা আছে, এই দুটো আমি এক করব। এক করলাম, আমার কিন্তু সিরিজ লাইন জ্বলে নাই,
কিন্তু আমার জ্বলে নাই। তার মানে
এখন আমার ধরে নিতে হবে প্লাগ খারাপ অথবা আমার কটটা নষ্ট হয়ে গেছে। এখন এই জিনিসটা আমার চেক করতে হলে কি করতে হবে, আমি মিটার সিলেক্ট করব হলো 1K, 1K তে সুন্দর করে সিলেক্ট করে নিলাম। করার পরে এখানে একটা ধরবো,
এখানে ধরলাম, দেখেন
দেখেন
সাইড কিন্তু ঠিক আছে,
এক সাইডে তার
আছে, এই সাইডটা আমি এখন দেখব।
তো যাই হোক, আমার কিন্তু এক সাইড শো করলো না, এক সাইড শো করলো না। এখন আমার কি করতে হবে, পুরা কটটা চেঞ্জ না করে, পুরা কটটা চেঞ্জ না করে, পুরা কট চেঞ্জ না করে আমি
শুধু প্লাগটা কেটে ফেলবো।
কিসের জন্য
এই প্লাগগুলো আমি যে কয়বারই
চার্জার সার্ভিসিং করেছি, অনেক বেশিরভাগই প্লাগগুলো নষ্ট হয়। প্লাগ আসলে পুড়ে যায় না, মূলত কথা যখন এই প্লাগটা গরম হয়ে যায়, প্লাগের ভিতরে তারের যে কালেকশনটা দেওয়া থাকে সেটা ছুটে যায়। তো যাই হোক, আমি যে কাজটা করতেছি আসলে একটা ক্ষুদ্র কাজ, কিন্তু শস্যার ভিতরে ভূত। আপনি যদি টেকনিক
জানা না থাকে, বোঝা না থাকে,
আপনার জন্য এই সামথিং কাজটা
কিন্তু অনেক কিছু হয়ে যাবে। আপনি যদি এসি সাইটের মাপ ইনপুট আউটপুট না বোঝেন,
না বোঝেন, তাহলে আপনার হয়ে রয়েছিল পিলাক খারাপ, আপনার পিলাক খারাপ হয়ে রয়েছে, আর আপনি কি করবেন, সারা চার্জার গুতাগুতি করবেন, পাওয়ার সাইডে কাজ হবে না। বেলা শেষে কাস্টমারকে বলবেন ভাই কাজ হলো না, এটা বাতিল। উনি যখন আর এক মেকারের কাছে নিয়ে যাবে, আর এক মেকার যখন ঠিক করে দিবে, তাহলে কিন্তু আপনার দুর্নাম হবে। তো যাই হোক, কাস্টমারের জন্যই কিন্তু মেকারের কাজ বাড়ে। তাইলে এখন আমি চেক করব, আমি এখন চেক করব দেখি আমার কাজটা হয়েছে কিনা। দেখেন এই যে তো যেহেতু ফায়ার করছি এখানে, আশা করি কাজ হয়েছে। এই যে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ আমার চার্জারটা কিন্তু ওকে হয়ে গেছে,
আমার
চার্জারটা ওকে হয়ে গেছে। তো মূল কথা,
আমার উদ্দেশ্য আপনাদেরকে
কাজের টেকনিক
কাজ আসলেও
অনেকজন যারা
পাকনামি কার আছে হয়তো ভাবতে পারে ভাই
এটা আবার কি দেখায়, পিলাক নষ্ট হয়েছে, এটা আবার কি দেখালে,
কি শিকার আছে। আসলেও
শিকার বিষয় হয়তো যে ভাই ভালো বোঝেন তার আর কিছু
অনেক টেকনিশিয়ান আছে
কাজটা কোথা থেকে শুরু করবে,
এটাই কিন্তু বোঝে না। তো যাই হোক,
আমি কাজ কতটুকু বুঝি না
এটা আল্লাহ জানে, আমি
বুঝি, এসব কাজগুলো যাদের জন্য দেই যারা একদম কিছুই বোঝেন।
তাদের জন্যই আমার কাজ এবং আমি
তো আশা করি যারাই charger servicing,
solar box সার্ভিসিংয়ের video চান,
আদার সাইড, যে কোনো ধরনের গাড়ি জগতের যে কোনো
অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
আমি সঠিক যেটা জানি
যেটা জানি সেটাই আমি আপনাদের,
আপনাকে ভিডিও দিব।
যেটা না জানি সেটা আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমেই বলে দেবো, সমস্যা নাই। একটা মানুষ যে সব কাজই পারবে এটা কিন্তু না, আমি যে সব কাজ পারবো এরকম কিছু না। আমি যেটা না পারবো, যেটা আমি না পারবো সেটা আমি আপনাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবো, কোনো সমস্যা না, অথবা ভিডিওতেই বলে দেবো।
মাথা ঠিক না।
তো যাই হোক, সবাইকে অনুরোধ করলাম, যারা আমার বাবা ইলেকট্রনিক্সের ভিডিও দেখেন অবশ্যই আপনারা প্রতিটা ভিডিওই দেখার চেষ্টা করবেন এবং কমেন্ট লাইক করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।